প্যানিক এটাক হওয়ার পর এটা ডিসঅর্ডার বা এত জটিল হয়ে একটা মানুষের জীবন নিয়ন্ত্রণ করার কারণ কি? এটা বোঝার জন্য আমাদেরকে একটু হিস্ট্রিতে যেতে হবে। এই প্যানিক ডিসঅর্ডারকে প্রথমবার অফিসিয়ালি একটা আলাদা সাইকিয়াট্রিক ক্যাটাগরি হিসেবে রিকগনাইজ করা হয় 1980 সালে। এর আগে মানুষজন এই প্রবলেমটাকে সোলজার্স হার্ট বা ডিকোস্টাস সিনড্রোম হিসেবে জানত। প্যানিক অ্যাটাককে ডিকোস্টাস সিনড্রোম বলার কারণ ছিল 19বিংশ শতাব্দীতে আমেরিকান সিভিল ওয়ারের সময় ডক্টর জ্যাকব মেন্ডেস ডি কস্তা নামে একজন ফিজিশিয়ানের কাছে বেশ কিছু সোলজার আসে হার্ট রিলেটেড প্রবলেম নিয়ে। তাদের হঠাৎ হঠাৎ হার্টবিট অনেক বেড়ে যাচ্ছিল, সারা শরীর ঘাম দিয়ে আসছে, এমন কিছু সিমটমের কথা তারা বলতে থাকে। ডক্টর ডি কস্তাও নিয়ম অনুযায়ী তাদের হার্টের পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু সারপ্রাইজিংলি তাদের সবার হার্টের কন্ডিশন ছিল একদমই নর্মাল। তো এরকম আরও বেশ কিছু সোলজার তার কাছে এই সিমিলার প্রবলেমটি নিয়ে আসলে তার মধ্যেই ফেনোমেনাটি নিয়ে কিউরিসিটি কাজ করে, আর তিনি তার এই কিউরিসিটি থেকে এই বিষয়টা নিয়ে আরও ইন্টেন্সিভলি গবেষণা করেন এবং 1871 সালে তার স্টাডি পাবলিশ করেন। তার সেই স্টাডিতে এই প্রবলেমটাকে তিনি সোলজার্স হার্ট বলে আইডেন্টিফাই করলেও পরবর্তীতে মানুষজন তার নাম অনুযায়ী এই সমস্যাটার নাম দেন ডিকস্টাস সিনড্রোম। যদিও নাম শুনলে মনে হয় যে এই প্রবলেমগুলো বা সিমটমগুলো মেবি ডিকস্টারই ছিল। তো এই হিস্ট্রিটা বলার কারণ হলো, আপনারা লক্ষ্য করবেন প্যানিক অ্যাটাকের এই লক্ষণগুলো হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণের সাথে একদমই সিমিলার। এজন্যই অ্যাটাকের সময় আমাদের ব্রেইন আসলে কনফিউজড হয়ে যায় যে আমাদের হার্টে কি কোনো প্রবলেম হলো। অনেক অনেক টেস্ট করানোর পরও মনে হয়েছে টেস্টের রিপোর্টও তো ভুল আসতে পারে। সো যাদের মৃত্যু ভয় কিছুটা বেশি বা যারা তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে অনেক বেশি কানেক্টেড বা ডেডিকেটেড, তাদেরই প্যানিক অ্যাটাক হওয়ার পর পরবর্তীতে সেটা ডিসঅর্ডার লেভেলে চলে যায়, কারণ তাদের মধ্যে এই ভয়টা অনেক বেশি কাজ করা শুরু করেছে, আমার কিছু হয়ে যাবে না তো। তারা এই আনসার্টেনিটিটাকেই কোনোভাবে টলারেট করতে পারে না। অনেকের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে প্যানিক অ্যাটাক আসলে কেন হয়। প্যানিক অ্যাটাক কেন হয় এটার কোনো নির্দিষ্ট উত্তর গবেষকরা এখনও বের করতে পারেন। যে কেউ তার লাইফে কখনো না কখনো প্যানিক অ্যাটাক এক্সপিরিয়েন্স করতে পারে। স্ট্যাটিস্টিক্স অনুযায়ী প্রতি তিনজনের মধ্যে একজন লাইফে একবার হলেও প্যানিক অ্যাটাক এক্সপিরিয়েন্স করে। তবে আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স বা কেস অ্যানালাইসিস থেকে যদি বলি, তাহলে আমি মোস্টলি দেখি যে খুব কাছের কারো মৃত্যুর পর অনেকেরই কিছুদিনের মধ্যে প্যানিক অ্যাটাক হয়। অনেকের ক্ষেত্রে বাবা বা মা স্ট্রোক করে মারা যাওয়ার পর তাদের মধ্যে এই ভয়টা ঢুকে যায় যে তারা তো একদম সুস্থ ছিল, হুট করে মারা গেল, আমারও তো যে কোনো সময় এরকম হতে পারে। আর এই ভাবনা থেকে ভয়, আর এই ভয় থেকে তারা অনেকেই কিছুক্ষণ পরপর নিজের প্রেশার মাপতে থাকে দেখার জন্য যে তাদের প্রেশার ঠিক আছে কিনা। আর এই প্রেশার অন্য কেউ মেপে দিলে তাদের মন ভরে না, তাদের নিজেরই মাপতে হবে। আর এভাবে করেই তারা তাদের ভয়ের সাথে ফাইট করার চেষ্টা করতে থাকে। অনেকের লাইফের বড় কোনো পরিবর্তন, যেমন রিলেশনশিপ ব্রেকআপ কিংবা চাকরি বা বাসা পরিবর্তনের মতো সিচুয়েশনেও প্যানিক অ্যাটাক হয়ে থাকে। তারা অনেকেই আবার অনেক বেশি ক্যাফিন বা নিকোটিন গ্রহণ করে। আবার অনেকের টানা কয়েক রাত ঘুম না হওয়ার পর প্যানিক অ্যাটাক হয়।
তো সব কিছুকে সাম আপ করলে যেটা দাঁড়ায় সেটা হলো, অতিরিক্ত দুশ্চিন্তা বা চাপের সময় আমরা যদি এটা নিজের মধ্যে চেপে রাখি বা এক্সপ্রেস করার কোনো উপায় না থাকে, সেক্ষেত্রে যে কারো প্যানিক অ্যাটাক হতে পারে। বাট এই এক্সপিরিয়েন্সটা যেহেতু অনেক ভয়ানক, অনেকেই এটাকে দুশ্চিন্তার কারণে হওয়া একটা স্বাভাবিক অভিজ্ঞতা হিসেবে না নিয়ে আমার নিশ্চয়ই শারীরিক কোনো সমস্যা আছে বা আর কখনো নিয়ন্ত্রণ হারানো যাবে না, এভাবে চিন্তা করে, আর তাদেরই পরবর্তীতে প্যানিক ডিসঅর্ডার হয়।
Relaxy তে সেশন বুক করতে ভিজিট করুন session.relaxy.com.bd-তে। ঘরে বসে সুবিধামতো সময়ে কাউন্সেলিং সেশন নিতে আজই ভিজিট করুন Relaxy ওয়েবসাইট।